বারাকাতুহু সামন্ত সাহেব,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি
আমি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ থেকে বলছি।
বলেন।
আমার প্রশ্ন, আহ, কোন দিনী বোন জেনারেল পড়ুয়া, তো সেক্ষেত্রে সে ফিতনার ভয়ে মানে কলেজ ভার্সিটি ছেড়েছে, তো এক্ষেত্রে পরিবার তাকে বিবাহের জন্য আহ জোরপূর্বক অনেক রকম বেদাতি ছেলে বা টাকাওয়ালা দিনদার, সরি দিনদার না, টাকাওয়ালা বেদিন, তো এদের ক্ষেত্রে দেওয়ার জন্য ফোর্স করে কন্টিনিউ প্রত্যেকদিন প্রত্যেক সেকেন্ডে। তো এক্ষেত্রে বোন, সেই বোনটি আহ, আহ, মানে তার এমন মানে এমন ফোর্স করে এবং সে মানে পরিবারের সঙ্গে যুদ্ধ করতে করতে এমন পর্যায়ে চলে গেছে তার একটা শারীরিক প্রবলেম ও মানসিক একটা প্রবলেম শুরু হচ্ছে। তো এক্ষেত্রে তার ইবাদতের ক্ষেত্রে, নফল ইবাদতের ক্ষেত্রে ঘাটতিও শুরু হচ্ছে। আর উম, এবং বলে যে এমন দিনদার নেই যেমন তুমি চাও এরকম। আর এক্ষেত্রে আপনি একটা কথা বলুন যে যদি কোনো নারী বা কোনো বোন চায় যে সে তার মতো দিনদার কাউকে চায়, হয়তো সে ফরজ ওয়াজিব ছেড়ে সে নফলও মানে ইবাদত করবে এরকম কাউকে চায়, মানে আপডেট কাউকে দিনের ক্ষেত্রে, তো এক্ষেত্রে কি সমস্যা? আর এটা আমাকে ক্লিয়ার করে দেবেন। আর প্রত্যেক দিনই বোনের প্রায় বেদিন মানে ঘরের দিনই যারা বোন তাদের এক্ষেত্রে অনেক সমস্যা, এক্ষেত্রে প্রত্যেক দিনই বোনই প্রায় বলেন এসব কথাগুলো। এক্ষেত্রে আমাদের একটু নাসিহা করবেন এবং পরিবারের প্রতি একটু নাসিহা করবেন ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ।
আল্লাহ সহজ করুন। অনেক বোনেরা হেদায়েত হচ্ছে আর ভালো দিনদার স্বামী চাই, কিন্তু বাবা মা তারা দিনদার নয়। এই সমস্যাটি খুব বেশি ইদানিং খুব বেশি দেখা যাচ্ছে। যেহেতু অধিকাংশ যারা হেদায়েত হচ্ছে আলহামদুলিল্লাহ যুবক অথবা যুবতীরা, আর আগের যারা মানুষ যারা বয়স্ক তাদের যারা দুনিয়াদার তারা দুনিয়াকে আরো কামড়ে ধরে আছে, তারা দুনিয়া থেকে ফিরে আসতে চায় না, তারা দুনিয়া নিয়ে কবরে যেতে চায়। যার ফলে এই সমস্যাগুলি হচ্ছে। আল্লাহ সকল স্তরের মানুষকে হেদায়েত দান করেন, দিনের দিকে ফিরে আসার তৌফিক দান করেন, কোরআন সুন্নাহর দিকে ফিরে আসার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন সব মুসিবতগুলি দূর করেন। দিনদার ছেলে পেতে হবে। দিনদার ছেলের সংজ্ঞা সর্বনিম্ন দিনদার কমপক্ষে হইতে হবে। সর্বনিম্ন দিনদার হচ্ছে, ধার্মিক হচ্ছে যে ফরজ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, সহি আকীদা, শিরকি আদি আকীদার নয়, আর ফরজ ওয়াজিব আদায় করে, কাবিরা গুনাহ থেকে বেঁচে আছে, বাহ্যিক কোনো কাবিরা গুনাহ নেই, মদ নেই, নেশা নেই, জেনা ব্যভিচার নেই ইত্যাদি, আহ চোর না, ডাকাত নয় ইত্যাদি, আহ অসৎ নয়, বেঈমান নয়, সুদখোর না, আহ ঘুষখোর না, বাহ্যিক একবার যেন কোনো কাবিরা গুনাহ না থাকে, আর ফরজ ওয়াজিব আদায় করছে, এটা হচ্ছে সর্বনিম্ন একটা মেয়ের জন্য উপযুক্ত স্বামী। আর তার উপর চাওয়া, চাওয়ার তো শেষ নাই। হ্যাঁ, ধরেন যেভাবে প্রশ্ন করছেন ওতে বোঝা যাচ্ছে যে এ মেয়ে এত দিনদার হয়েছে যে সে নফল ইবাদত বন্দেগীকে অনেক গুরুত্ব দিচ্ছে ফরজের পরে, আর নফলে ঘাটতি হয়ে যাচ্ছে। নফলে ঘাটতি হয়ে যাচ্ছে এটা অনেক বড় বিষয় নয়। হ্যাঁ, যথাসাধ্য নফল আদায় চেষ্টা করি, কিন্তু নফল কেউ সোমবার বৃহস্পতিবার রোজা রাখতে পারছে না, অথবা তাহাজ্জুদ পড়তে পারছে না, সালাতুদ দুহা পড়তে পারছে না, এই কোরআনের ক্লাস নিতে পারছেন না, তো এই করতে পারছেন না, এইগুলো এমন বড় বিষয় নয়। জি। অথবা এমন স্বামী যেই স্বামীর হয়তো দাড়ি নাই, সেজন্য একেবারে না বিয়ে করব না, না হারাম নয় বিয়ে করা, কিন্তু উত্তম হচ্ছে যে আপনি দাড়িওয়ালা দিনদার দেখে চেষ্টা করবেন, কিন্তু যদি না পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় না। এখন এইভাবে বাছাই যদি ছাঁটাই করতে লাগেন তাহলে তো মেয়ের অবিবাহিত সব থেকে যাবে মুসলিম সমাজে। তো না, দেখা যাচ্ছে যে হয়তো এরকম কোনো ঘাটতি আছে, বেশ কিছু সুন্নত ওয়াজিবও ঘাটতি আছে, কিন্তু এমন নয় যাতে ইমান ভঙ্গ হয়ে যাবে। যেমন সালাত, বেনামাজি ফজর নামাজ পড়েন না, অবশ্যই বলবো যে বিয়ে করবেন। একটা ছেলে ফজর পড়েন না তাহলে অবশ্যই বিয়ে বসবেন না তার সাথে। কিন্তু একটা ছেলের বেশ কিছু ত্রুটি আছে, অন্যান্য ত্রুটিগুলি আছে, আর সেই জন্য টাকার নিচে কাপড় আছে, সেই জন্য না বিয়ে করব না, সেটা আপনি ভালো অবশ্যই যদি পেয়ে যান, কিন্তু যদি না পাওয়া যায় তো শুধু এই জন্যই অস্বীকার করে দিয়ে বিয়ে করব না, তাহলে অনেক মেয়েরা অবিবাহিত থেকে যাবেন আর এই সমস্যার সমাধান হবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। তো সবটাকে মিলাবার চেষ্টা করেন, বাবা মায়ের কথা যথাসাধ্য রাখার চেষ্টা করবেন। যদি তারা নামাজি পাঁচ ওয়াক্ত নামাজি ছেড়ে নিয়ে আসে, সহি আকীদা ছেড়ে নিয়ে আসে, কিন্তু ফাঁসে, কিছুটা ফাঁসে, দাঁড়িয়ে নাই হয়তো, অত একবার ছোট করে রেখেছে, টাকনার নিচে কাপড় আছে, এগুলো দোষ, তারপরে হয়তো আহ জর্দা খাচ্ছে, এই ধরনের। তো এই জন্য অস্বীকার করে দেব আর সারা জীবন আমি অবিবাহিত থেকে যাব, এই পরামর্শ দেব না। তবে ভালো আপনি অবশ্যই চাইতে পারেন, চেষ্টা করতে পারেন, আল্লাহর কাছে দোয়া করেন এবং চেষ্টা করতে থাকেন, অপেক্ষা করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন, সহজ করেন। এবং প্রত্যেক যেমন মেয়েদেরকে এই উপদেশ দেব যে আপনারা একবারে মনে করবেন যে ফেরেশতা চরিত্রের ছেলে পেয়ে যাব, এটা কখনো পাওয়া যাবে না, কখনো পাওয়া যাবে না। এইরকম অভিভাবকদেরকে বলবো যে আপনারা এত আপনারা সীমা লঙ্ঘন করবেন আর বেনামাজি বেদিনের সাথে বিয়ে দিয়ে দিয়ে দিবেন, আর তারপরে চরিত্রহীনের সাথে বিয়ে দিয়ে দিবেন, শুধু দুনিয়া দেখে পয়সা দেখে, এটা মোটেই করবেন না, না হলে আপনাদের মেয়েরা শান্তিতে থাকবে। তো একজন মেয়ে আহ শান্তিতে, আসল শান্তি এই নয় যে অনেক টাকা পয়সাওয়ালার ঘরে বিয়ে দিতে পারছে, আসল শান্তি হচ্ছে যে আপনি একটা দিনদার ধার্মিক, যে আল্লাহকে ভয় করে, আর তার চরিত্র ভালো। মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু, যার দিন ভালো, যার আখলাক চরিত্র ভালো, এইরকম ছেলে যদি আসে, ফাযাওয়াজুহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে বিয়ে দিয়ে দাও। সুতরাং অভিভাবকদের বাবা মাদেরকে বলবো যে এই বিষয়টি যেন খেয়াল রাখেন। আর মেয়েদের ইচ্ছার বিরুদ্ধে জবরদস্তি বিয়ে দেওয়া মোটেই জায়েজ নয়, এই বিষয়টি যেন আপনাদের জানা থাকে। কখনো এইরকম ফোর্স করবেন আর বিয়ে দেবেন, এটা হারাম কাজ করবেন, আপনি গুনার কাজ করবেন, অন্যায় করবেন, এমনকি বিয়ে হবে না। মেয়ে যদি মেয়ের সম্মতি না থাকে আর জবরদস্তি করে মারধর করে চাপ দিয়ে আপনি বিয়ে পড়িয়ে দিলেন, এই বিয়ে হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মেয়েকে ইখতিয়ার দিয়েছেন যে আমি ইয়া রাসূলুল্লাহ, আমি ছোট ছিলাম আর আমার আব্বা বিয়ে দিয়ে দিয়েছে, আর এখন আমি ওই স্বামীকে তো পছন্দ করি না। ফাখাইয়ারাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিয়া কারিহা, সে পছন্দ করছিল না সেই স্বামীকে। তখন রাসূলুল্লাহ তাকে অপশন দিয়ে দিলেন, স্বাধীনতা দিলেন যে তুমি ইচ্ছা হলে থাকো, অথচ সে নামাজি, সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের লোক এই ছেলেটি, সে সাহাবী, তারপরেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপশন দিলেন তুমি এর সাথে থাকতেও পারো, আর তোমার বাবা তোমার ইচ্ছার বিরুদ্ধে যেহেতু বিয়ে দিয়েছে সুতরাং তুমি তার কাছ থেকে তালাক নিয়ে নাও। সুতরাং বাবা মাদেরকে বলো এবার জবরদস্তি বিয়ে দিলে এইসব বিয়ে হবে না। আল্লাহ হেদায়েত দান করুন আপনাদেরকে, আল্লাহ সঠিক বুঝ দান করুন। আর মেয়েদেরকে বলবো যে তোমাদেরকে মধ্যমপন্থী হওয়ার তৌফিক দান করুন, মধ্যমপন্থা অবলম্বনে তৌফিক দান করুন। চরমপন্থা কখনো ভালো না দুনিয়া আখিরাতের ক্ষেত্রে। আল্লাহ রাব্বুল আলামিন যেন ভালো ব্যবস্থা করেন।